আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অবশ্যই দীপ্ত টিভির সঙ্গেই আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকার গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সূত্রাপুর এলাকায় এক বিশেষ ধরনের রান্নার সঙ্গে পরিচিত হতে। রান্নাটির নাম ডিমের খাসি। শুনতে একটু অদ্ভুত লাগলেও রান্নাটি কিন্তু এই এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই মজার রান্না। প্রিয় দর্শক, আমি নূর এ জান্নাত স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির Chular Par অনুষ্ঠানে। আজকে আমরা দেখব ডিম দিয়ে খাসি রান্না হয় না খাসি দিয়ে ডিম রান্না হয়, না লুকিয়ে আছে এই গল্পে অন্য কোনো মজার রহস্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সীমা আপা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন।
হ্যাঁ।
আজকে কি রান্না হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দেন।
আজকে আমি রান্না করছি ডিমের খাসি।
ডিমের খাসি।
হ্যাঁ।
আপনি তো দেখছি খুব সুন্দর করে উপকরণগুলো সাজিয়ে রেখেছেন। তাহলে চলেন আপু আমরা রান্নাটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
রান্নার শুরুতে আমরা কি দিয়ে শুরু করব?
প্রথমে তেল তেল দিব।
আচ্ছা আচ্ছা, শুরু করে দেন, আপনার মতো করে আপনি আপনার বাড়িতে রান্না করেন।
এখন একটু গরম হলে ডিম দিব, ভেজে তারপর উঠে রেখে তারপর আবার ওইগুলো।
আচ্ছা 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 আপু, আমরা তাহলে কি ডিম দিয়ে দিব? চুলা কি আঁচ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, ডিমটা আগে থেকে সেদ্ধ করে রাখা হয়েছে এবং পুরোপুরি সেদ্ধ করা হয়েছে।
হ্যাঁ।
আপু এবার কি দিতে হবে?
হালকা করে একটু হলুদ গুঁড়ো দিতে হবে।
আচ্ছা হলুদ, এই যে আপু কয়েকটা তো ভাজা হয়ে গেছে, এগুলো কি তুলে রাখা যাবে এখন?
হ্যাঁ।
পেঁয়াজ কুচিটা, আচ্ছা।